পাকিস্তানের বিরুদ্ধে খোলা চিঠি বালোচদের, ভারতের পাশে থাকার আহ্বান গোটা বিশ্বকে। ভারত পাকিস্তান উত্তেজনার আবহে এবার দৃঢ় অবস্থান নিল বালুচিস্তান। বৃহস্পতিবার রাতে যখন পাকিস্তান ভারতের বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে ড্রোন হামলা চালাচ্ছে, তখনই বিশ্বের কাছে একটি খোলা চিঠির মাধ্যমে নিজেদের বার্তা পৌঁছে দিল বালোচ বিদ্রোহীরা। পাকিস্তানের নৃশংসতার পর্দা ফাঁস করে তারা সরাসরি ভারতের সিদ্ধান্তকে সমর্থন জানায় এবং আন্তর্জাতিক মহলের কাছে সাহায্যের আবেদন করে। চিঠিতে বালোচদের দাবি, পাকিস্তান শুধু ভারতের বিরুদ্ধে সন্ত্রাস ছড়াচ্ছে না, নিজের দেশেও ইয়ার্স ধরে চালাচ্ছে দমন নীতি। তারা বলছে, আমরাও পাকিস্তানের নিপীড়নের শিকার, আমাদের কণ্ঠ রোধ করা হয়েছে। ভারত যা করছে তা অত্যন্ত যুক্তিসঙ্গত, বিশ্বের উচিত ভারতের পাশে দাঁড়ানোর। বালোচ বিদ্রোহীরা অপারেশন সিঁদুরের প্রশংসা করে জানায়, এর মাধ্যমে পাকিস্তানের সন্ত্রাসবাদের জবাব দেওয়া হয়েছে। এমনকি রাষ্ট্রপুঞ্জের কাছে তারা আবেদন করেছে, ডোমেস্টিক রিপাবলিক অফ বালুচিস্তানের স্বাধীনতা স্বীকৃতি দিতে হবে, শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করে পাক সেনা প্রত্যাহার নিশ্চিত করতে হবে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই বার্তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তাদের বক্তব্য, ভারতের সাহসিকতা আমাদের অনুপ্রেরণা, এবার গোটা বিশ্ব একজোট হোক পাকিস্তানের অন্যায়ের বিরুদ্ধে।